আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের চাপে চীন বিরোধী চুক্তির ব্যাপারে বেইজিংয়ের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব মৃত্যুর আগে গাজায় যুদ্ধবিরতি চেয়েছিলেন পোপ ফ্রান্সিস। এদিকে ইস্টার যুদ্ধবিরতি শেষ হওয়ার পরপরই ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। আরও জানিয়ে দিব ইসরায়েলি নাগরিকদের গাজায় প্রবেশের চেষ্টা। সর্বশেষ জানিয়ে দিব ইয়েমেনিদের জন্য স্যাটেলাইট চিত্র ব্যবহার বন্ধের মার্কিন অনুরোধ প্রত্যাখ্যান করেছে চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যুক্তরাষ্ট্রের চাপে চীন বিরোধী চুক্তির ব্যাপারে বেইজিংয়ের হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শুল্ক নীতির অপব্যবহার করার অভিযোগ তুলে চীন অন্যান্য দেশগুলোকে সতর্ক করে বলেছে, নিজেদের স্বার্থ রক্ষায় যুক্তরাষ্ট্রের সঙ্গে এমন কোনো অর্থনৈতিক চুক্তি যেন কেউ না করে যা চীনের জন্য ক্ষতিকর। বিশ্বের এই দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধের উত্তেজনা আরও বাড়িয়ে দিল চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের এই বিবৃতি। বিবৃতিতে বলা হয়, চীনের স্বার্থের ক্ষতি হয় এমন কোনো চুক্তিতে যদি কেউ যুক্ত হয় তাহলে চীন কঠোর ও সমপর্যায়ের প্রতিক্রিয়া দেখাবে। এর আগে ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প প্রশাসন এমন একটি পরিকল্পনা করেছে যাতে যেসব দেশ যুক্তরাষ্ট্রের কাছ থেকে শুল্ক ছাড় চায় তাদেরকে চীনের সঙ্গে বাণিজ্য কমাতে চাপ দেওয়া হবে। এতে আর্থিক নিষেধাজ্ঞার কথাও রয়েছে। এই খবর প্রকাশ পাওয়ার পর চীন এই হুঁশিয়ারি দিল। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর আগে 2 এপ্রিল বিশ্বের বহু দেশের ওপর শুল্ক আরোপের ঘোষণা দেন। তবে অনেক দেশের ওপর সেই শুল্ক পরে স্থগিত করা হয়। অথচ চীনের ওপর কঠোর শুল্ক অব্যাহত রাখা হয়, যা এখন 145% পর্যন্ত পৌঁছেছে। পাল্টা প্রতিক্রিয়ায় চীনও যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর 125% শুল্ক আরোপ করেছে। তবে সম্প্রতি চীন ইঙ্গিত দিয়েছে তারা আপাতত আর শুল্ক বাড়াবে না। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্র তথাকথিত সমতার অজুহাতে সব বাণিজ্য অংশীদারদের ওপর শুল্ক আরোপ করেছে এবং অন্যদের পাল্টা শুল্ক আলোচনায় জোর করেছে। তিনি আরও বলেন, চীন দৃঢ়ভাবে তার স্বার্থ রক্ষা করতে সক্ষম এবং অন্য দেশগুলোর সঙ্গে দৃঢ় ঐক্য গড়তে আগ্রহী।
মৃত্যুর আগে গাজায় যুদ্ধবিরতি চেয়েছিলেন পোপ ফ্রান্সিস। বিশ্ববাসীর ভালোবাসা পাওয়া ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মীয় নেতা পোপ ফ্রান্সিস আর নেই। স্থানীয় সময় সোমবার ২১ এপ্রিল ভোরে ভ্যাটিকানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই মানবিক নেতা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৮ বছর। তবে মৃত্যুর আগ মুহূর্তেও তিনি উচ্চারণ করে গেছেন শান্তির কথা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার দিকে ইঙ্গিত করে বলেছেন, যুদ্ধ থামাও, জিম্মিদের মুক্ত করো, শান্তির পথে এগিয়ে চলো। ইস্টার সানডে এর আগের দিন হাসপাতাল থেকে সদ্য ফিরে আসা অসুস্থ Pope Francis Vatican Saint Peter's ব্যাসিলিকার বারান্দায় দাঁড়িয়ে বিশ্ববাসীর উদ্দেশ্যে উর্বি অ্যাট অরবি আশীর্বাদ পাঠ করেন। এই সময় তিনি গাজায় মানবিক সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। এছাড়াও তিনি ইসরায়েলের সামরিক আগ্রাসনের সমালোচনা করে বলেন, আমরা যেন ভুলে না যাই, মানবতা রক্ষা করার চেয়ে বড় কোনো ধর্ম নেই। পোপ ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে অবশিষ্ট জিম্মিদের মুক্তি দিতে বলেন এবং ইসরায়েলকেও ফিলিস্তিনের নিরীহ মানুষের ওপর দমনপীড়ন বন্ধ করার আহ্বান জানান। এদিকে ভ্যাটিকানের কার্ডিনাল কেভিন জেনারেল জানান, সোমবার ২১ এপ্রিল সকালে রোমের বিশপ পোপ ফ্রান্সিস প্রভুর ঘরে ফিরে গেছেন। জীবনের শেষ পর্যন্ত তিনি মানুষের সেবা ও শান্তির বাণী প্রচারে অটল ছিলেন। প্রসঙ্গত, তরুণ বয়সে একটি ফুসফুস অপারেশনের পর থেকে নানা শারীরিক জটিলতার মধ্যেই তিনি ১২ বছর ধরে ক্যাথলিক চার্চের নেতৃত্ব দিয়েছেন। সর্বশেষ ফেব্রুয়ারিতে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে ৩৮ দিন হাসপাতালে ছিলেন তিনি। সেখানেও তার উদ্বেগের কেন্দ্রে ছিল গাজার মানুষের দুর্ভোগ। ইস্টার যুদ্ধবিরতি শেষ হওয়ার পরপরই ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনে একদিনে যুদ্ধবিরতি শেষে ফের হামলা চালিয়েছে রাশিয়া। সোমবার ২১ এপ্রিল ভোরে ইউক্রেনকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায় মস্কো। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘোষিত একদিনের ইস্টার যুদ্ধবিরতি শেষ হওয়ার কয়েক ঘণ্টা পর এই হামলা হয়। তবে হামলায় বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আঞ্চলিক ইউক্রেনীয় কর্মকর্তারা সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, হামলায় তাৎক্ষণিকভাবে হতাহত বা বড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে সোমবার মধ্যরাতের পর থেকে পূর্ব ইউক্রেনে বিমান হামলার সতর্কতা জারি করা হয়, যা এখনও প্রত্যাহার করা হয়নি। ইউক্রেনীয় বিমান বাহিনীর তথ্য অনুসারে কিয়েভ এবং কেন্দ্রীয় অঞ্চলগুলোকে প্রায় এক ঘণ্টার সতর্কবার্তা জারি করা হয়েছিল। ইউক্রেনের রাজধানীতে হামলার কোনো খবর পাওয়া যায়নি। তবে বন্দর শহর মাইকোলাইভের কর্মকর্তারা জানান, তাদের এলাকায় রাশিয়ান ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। সেখানেও তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এদিকে আঞ্চলিক কর্মকর্তারা জানান, ইউক্রেনের সীমান্তবর্তী রাশিয়ার ভোরোনেজ অঞ্চলেও রাতভর ২ ঘণ্টা ধরে বিমান হামলার সতর্কতা জারি করা হয়েছিল।
এবং কুরস্ক ও বেলগোরদের সীমান্তবর্তী অঞ্চলেও ক্ষেপণাস্ত্র হামলার ঝুঁকি ছিল। এর আগে শনিবার এক আকস্মিক ঘোষণায় পুতিন জানান, মস্কোর স্থানীয় সময় রোববার মধ্যরাত পর্যন্ত ফ্রন্টলাইনে সমস্ত সামরিক অভিযান বন্ধ থাকবে। তবে যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর কথা বলেননি পুতিন। ইসরায়েলি নাগরিকদের গাজায় প্রবেশের চেষ্টা। সীমান্তের একটি বাফার জোন অতিক্রম করে ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রবেশের চেষ্টা করেছেন বেশ কয়েকজন ইসরায়েলের বেসামরিক নাগরিক। তবে ঘটনা জানার পর ইসরায়েলি সেনাবাহিনী গিয়ে তাদের আটক করে পুলিশের হাতে তুলে দেয় বলে দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। আইডিএফ জানিয়েছে, সম্প্রতি কয়েকজন ইসরায়েলি নাগরিক গাজা উপত্যকায় প্রবেশের চেষ্টা করেন। তারা গাজার সীমানা অতিক্রম না করলেও সীমান্তবর্তী বাফার জোনে প্রবেশ করেন। ঘটনা জানার পর সেনাবাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাদের আটক করে। পরে তাদের পুলিশের হাতে তুলে দেয়া হয়। ইয়েমেনিদের জন্য স্যাটেলাইট চিত্র ব্যবহার বন্ধের মার্কিন অনুরোধ প্রত্যাখ্যান করেছে চীন। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে যে ইয়েমেনের আনসারুল্লাহ যাতে স্যাটেলাইট চিত্র ব্যবহার করতে না পারে সেজন্য ওয়াশিংটনের অনুরোধ প্রত্যাখ্যান করেছে চীন। ওয়াশিংটন দাবি করেছে যে লোহিত সাগরে জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করতে ব্যবহৃত হচ্ছে ওইসব স্যাটেলাইট চিত্র। ইরনার বরাত দিয়ে পার্সটুডে জানিয়েছে, দৈনিক ওয়াশিংটন পোস্ট সংবাদপত্র লিখেছে, সাংবাদিকদের সাথে এক সাক্ষাৎকারে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস দাবি করেছেন যে চ্যাংগুয়াং স্যাটেলাইট প্রযুক্তি কোম্পানি মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আনসারুল্লাহর আক্রমণে সহায়তা করছে। ওয়াশিংটন পোস্টের মতে, ওই গোপন পদ্ধতি বন্ধ করার জন্য বেইজিংয়ের কাছে বারবার মার্কিন অনুরোধ সত্ত্বেও স্যাটেলাইট কোম্পানির প্রতি চীন সরকারের সমর্থন অব্যাহত রয়েছে। অথচ মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো মনে করে সরাসরি জাহাজে অব্যাহত ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পেছনে ওই স্যাটেলাইট প্রযুক্তির সহায়তা নিচ্ছে আনসারুল্লাহ।